বর্তমানে অস্বাভাবিকভাবে দাম বেড়েছে বিভিন্ন সবজির। রাজ্যের অন্যান্য জেলার পাশাপাশি দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট শহরের বিভিন্ন বাজারে দাম বেড়েছে। দাম কমাতে ইতিমধ্যেই মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের এ নিয়ে বৈঠক করেছেন। এরপরই বিভিন্ন জেলায় জেলায় সক্রিয় টাস্ক ফোর্স। দেরিতে হলেও বালুরঘাট শহরে অভিযান শুরু করল জেলা টাস্ক ফোর্স। রবিবার সকালে বালুরঘাট শহরের তহবাজারে অভিযান চালায় টাস্ক ফোর্স। ক্রেতা সুরক্ষা দপ্তর সহ পুলিশ প্রশাসনের আধিকারিকরা যৌথভাবে অভিযান চালান। অভিযানে খুচরো ও পাইকারি ব্যবসায়ীদের সঙ্গে কথা বলে আলু, পেঁয়াজ সহ অন্য সবজির দাম জিজ্ঞেস করেন আধিকারিকরা। এদিকে দাম বেশি থাকায় সতর্ক করা হয় ব্যবসায়ী থেকে মহাজনদের। দাম বেশি নয়, যেটা দাম হওয়া দরকার সেই দামেই সবজি বিক্রি করার কথা বলেন। মূলত মুখ্যমন্ত্রীর নির্দেশের পরে বিভিন্ন বাজারে অভিযান চালাচ্ছে টাস্ক ফোর্স। আগামী দিনে বালুরঘাটের অন্য বাজারে অভিযান চালাবে টাস্ক ফোর্স।
যে আপনাদের সাপ্লাই আগে যেভাবে 5 টন নিতেন বা 10 টন নিতেন, এখন সেইভাবে যত চাইছেন তত পটাটো পাচ্ছেন না, এরকম কি আছে?
না, একটু কম হচ্ছে আর কি।
না, আপনার যত চাইছেন তত পাচ্ছেন কিনা সেটা বলুন।
মালটা না, কম কম।
কম পাচ্ছেন, কারণটা
কারণটা অনেকে বেচতে চাচ্ছে না।
অনেকে বেচতে যাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ,
আপনার পুরোপুরি কি দক্ষিণ দিনাজপুরে আলুটা ব্যবহার করছেন না বাইরের
বাইরের থেকে আসছে না, এই মালদায় আর হলো আপনার এই 14 মাইল,
বাইরের থেকে আসছে? জেলার কি সব? আর 14 মাইল
14 মাইল আর গঙ্গারামপুর, এই তিনটা জায়গা থেকেই আমাদের সব জেলারই আছে।
আর বেশিরভাগ ঠিকই আমাদের জেলারই আলু।
জেলারই আলু। কিন্তু
আগে আসতো বর্ধমান থেকে, কিন্তু এখন আর বর্ধমান থেকে
না, আমি বলছি যদি জেলারই আলু হয় তাহলে কোল্ড স্টোরেজ থেকে রিলিজ হচ্ছে না কেন? রিলিজ যেভাবে হয় সেই পরিমাণে হচ্ছে না, খুব কম হচ্ছে কেন?
মালটা এবছর আছে কম।
না না, কম তো আছে না, আমি টোটাল যে আছে তার একটা লিমিট পার্সেন্টেজ তো হবে, সেটা বলছি।
আর মালটা কম থাকার জন্যেই অল্প অল্প মালগুলা ছাড়ছে।
অ্যাকচুয়ালি
প্রোডাকশানটা।
আপনি বাজার করতে এসছেন, বাজারে আজকে টাস্ক ফোর্স নেমেছে, যে রেট কীরকম কী আছে বাজারে সেটা দেখতে। এই বাজার করছেন, আপনার জিনিসপত্রের দাম কীরকম আর কি বলবেন এই টাস্ক ফোর্সের বিরুদ্ধে?
বাজার করতে এসেছি, বাজারে সত্যি দুর্মূল্য বাজারে রেট হয়েছে এবং এটা সত্যি সাধারণ মানুষের পক্ষে কেনার অযোগ্য হয়ে দাঁড়াচ্ছে দিনকে দিন। তো এই যে সরকারের তরফ থেকে যে টাস্ক ফোর্সের ব্যবস্থা করা হয়েছে, তারা বাজার ঘুরে যেভাবে দেখছেন, আশা করা যায় তাতে মূল্যবৃদ্ধি যেটা প্রবণতাটা রয়েছে সেটা কমে যাবে, সাধারণ মানুষের সুবিধা হবে।
এই যে সবজি যে আপনার কিনছেন, সবজির দাম কীরকম? আলু, পেঁয়াজ?
অনেক অনেক যেটা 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 দাম যেটা হওয়া উচিত তার তুলনায় অনেক বেশি, এবং এটা তো মাত্রা ছাড়া ক্রমশ বাড়ছে। তো টাস্ক ফোর্সের যে সক্রিয়তার ফলে আশা করা যায় যে এটা মূল্যবৃদ্ধিটার একটা হ্রাস হয়তো পাবে, সাধারণ মানুষ রিলিফ পাবে।
আপনার নাম,
আমার নাম অনয় কুণ্ডু, আমি কংগ্রেস পাড়া, বালুরঘাট বাড়ি।
বাড়ি?
এখন কত মেট্রিক টন রাখছেন আপনি?
বিক্রির ওপরে হয়তো এক গাড়ি বিক্রি হয়ে গেল, আবার নিয়ে আসলাম।
না না, বিক্রি সেটাই বলছি, বিক্রিটা।
পেঁয়াজ তো বেশি রাখা যায় না, না দাগি হয়ে যাবে।
আচ্ছা, না না না, সেটা তো রাখা যায় না। না, আমি মনে করছি যে আপনি যত চাইছেন তত পাচ্ছেন কিনা।
পেঁয়াজ কত করে কিনছেন এখন আপনি?
পেঁয়াজ এখন ধরেন সাইজের উপরে, যেগুলো একটু 28-29, আর যেগুলো এই যে এরকম একটু বড় মাল সেগুলো 3100 3200।
আপনার বিল আপনার উপর ডিপেন্ড করে রসুনের রেটটা হয়তো।
এখানে 35 36,
35-36।
হোলসেল প্রাইস 35 36।
হোলসেল প্রাইস 35-36 বড়টা, তাই তো?
আমাদেরকে প্রমাণ রাখতে হবে।
আর ছোটোটা
ছোটটা ওইরকম ধরেন 33 34।
আসছে কোথা থেকে? যেমন দরকার তেমন।
নাসিক নাসিক লোকালে পেঁয়াজ নাই, লোকালে পেঁয়াজ তো চলে আপনার 2 মাস।
নাসিক। লোকালি কিছু আসে না?
রসুনটা তো মোকামেই বেশি, তো রসুন মোকামে ধরেন রসুন যেগুলো একটু ছোট সাইজের সেগুলো 125-30, ওখান থেকে 125-30 থেকে 210 অব্দি বিক্রি হচ্ছে এমপিতে। আমি লোক পাঠাইছি 10, হ্যাঁ হ্যাঁ ওই যে প্যাকেট। আর এই বক্সগুলো বিক্রি হচ্ছে 160-65। এটা বড়টা। আলু আজকে বিক্রি হলো 1200।
ইয়ে
হ্যাঁ 1200 1210 আজকে বিক্রি হলো। এইখানে ঘরে বিক্রি হচ্ছে 1200 2400 2400 2420 টাকা ধরেন।
স্যার, আজকে আপনারা বাজারে এসছেন, বাজারের সমস্ত সবজি বাজারে আসছেন, যে কী দরে বিক্রি হচ্ছে এটা একটা দেখতে আসছেন, কি দেখলেন কি বুঝলেন যদি একটু বলেন।
না, বাজারে একটা প্রবণতা ছিল যে খুব বেশি পরিমাণে সবজির দাম বেড়ে গেছে বা আলুর দামটাই বেড়ে গেছে, সেই জন্যই আমাদের আজকে ইন্সপেকশন করা, সব ইয়েকে নিয়ে, ডিপার্টমেন্টকে নিয়ে ইন্সপেকশন করা, টাস্ক ফোর্স গঠন করেছি আমরা।
না দাঁড়া, আমি করে নেব। হুম
তো তাতে খুব অন্যান্য যা রটনা ছিল সেইভাবে নেই। আমাদের এখানে হোলসেল যেইভাবে 11 থেকে 1200 টাকার মধ্যেই আলুটা বিক্রি হচ্ছে এবং রিটেলটা 28 থেকে 30 টাকার মধ্যেই বিক্রি হচ্ছে, তবুও ওনাদের হোলসেলারদের বা রিটেলারদের বললাম যে আপনারা একটা রিজনেবল যে প্রাইসটা হয় সেটাই করবেন, যেন হঠাৎ করে কোনো কিছু না বাড়িয়ে দেন। বাড় হলে কিন্তু আপনাদেরও সমস্যা পড়বে, আমাদেরও খুব অসুবিধা হবে, কারণ গ্রাহকদের খুব অসুবিধা হবে, ভেরি ভেরি অসুবিধা হবে।
স্যার, আমরা যেটা লক্ষ্য করছি যে আমাদের পাইকারি বাজারে যে সমস্ত কৃষকরা আসে তারা প্রতিনিয়ত বলে যাচ্ছে যে যেমন আপনার যে ঢ্যাঁড়স, পটল, বেগুন, এই সমস্ত জিনিস, কাঁচা লঙ্কা, হ্যাঁ, এই সমস্ত জিনিসের তারা দাম পাচ্ছেই না।
হ্যাঁ,
কিন্তু বাজারে এসে আমরা লক্ষ্য করছি যে এই সমস্ত জিনিসের দাম 100-150-র উপরে উঠে যাচ্ছে। এই সম্বন্ধে কি বলবেন?
না, পাচ্ছে না ঠিক না, আগের তুলনায় নিশ্চয়ই কিছুটা বেশি পেয়েছে, নাহলে রিটেলার এতটা বেশি হতে পারে না বা এত বেশি বিক্রি করতে পারে না। সামঞ্জস্য যে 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 পরিমাণ জিনিসের কম বিক্রি, মানে পচে যায়, আজকে রাখলে কালকে পচে যায়, যেরকম করলা আজকে রাখলে কালকে পেকে যাবে, সেই হিসাবে করলার দামটা একটু ডিফারেন্স রাখে রিটেলাররা। তাছাড়া অন্যান্য কোনো জিনিসের সেইভাবে ডিফারেন্স রাখে না।
এই অভিযানটা কতদিন চলবে স্যার?
এই যতদিন না প্রাইসটা ঠিক রিজনেবল আসে ততদিনই এটা চালাবো আমরা। হ্যাঁ।
আপনার নাম আর ডেজিগনেশন?
আচ্ছা, আমার নাম অচিন্ত্য থোকদার, আমি Assistant Director of Agriculture Marketing, Dakshin Dinajpur.
থেকে পড়ে আইফোনে স্ক্র্যাচ, জল পড়ে গেছে আইপ্যাডে, হ্যাং হয়ে যাচ্ছে মোবাইল, সফটওয়্যার থেকে হার্ডওয়্যার ইস্যু, যে কোনো মোবাইল, ল্যাপটপ, ম্যাকবুক, সিসিটিভি বা গেমিং কনসোলের সমস্যার নির্ভরযোগ্য সমাধান। A to Z solution, 216 Jodhpur colony. Phone 9836300033 অথবা 9748369628।